জুবিনকে হারানো এটা আমার কাছে মানে আমার ফ্যামিলির একজন চলে যাওয়া, মানে 30 বছরের বন্ধুত্ব, এবং তোরা সকলেই জানিস কত গান কত গান, এই চলে যাওয়াটাই মানে আমার কাছে একটা বড় শখ। তারপরে যে জিনিসটা উঠে এসেছে সেটা কি হয়েছে এখনো পর্যন্ত আমি বলতে পারবো না, কারণ আমি ওই জায়গায় ছিলামও না, এবং কি হয়েছিল ওই দিনকে, এবং যারা ওখানে ছিলেন তারা ওখানে বলতে পারবেন ভালো করে। এটা আমি বলতে পারি যে 10 দিন আগে আমার সঙ্গে কথা হয়েছে এবং একটি গান গেয়ে গেছে আমার জন্য, এবং এটা আমি ভাবতে পারছি না যে আমায় বলেছিল মিক্সটা করে আমায় গানটা শোনাস, অনেকদিন পরে তোর গান গাইলাম, তো মিক্সটা তো হয়ে পড়ে রয়েছে, কিন্তু গানটা শোনাতে পারলাম না ওকে। ভীষণ সাহসী একজন মানুষ, যেটা আমরা সাহস করে বলতে পারি না সেটা জুবিন পারত। এতটা সাহস। আমি একটা কথা বলি, এখন প্রচুর শিল্পীদের নিয়ে আমি কাজ করেছি, প্রচুর শিল্পী। জুবিন আমায় কোনো দিন, আমায় কেন, যাই কম্পোজারের সঙ্গে কাজ করেছে তারাও আমাকে বলেছেন, কোনো দিন জানতে চায়নি কি ছবি, কে হিরো, কে হিরোইন, কে ডিরেক্টর। গানটা শোনাবি ভাই, গানটা শুনে একেবারে 100% ওই রকম সিঙ্গার আর হবে না।